বিহারের এক জাগ্রত মা দুর্গার অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। বেগুসরাইয়ের বকরি অনুমণ্ডলের প্রধান বাজারের মধ্যে অবস্থিত এই প্রাচীন দুর্গা মন্দিরটি এলাকার শক্তিপীঠ রূপে প্রসিদ্ধ। তন্ত্র সাধনার জন্য খ্যাত এই মন্দিরের প্রতিষ্ঠা হয়েছিল প্রায় 600 বছর আগে পরমার বংশীয় রাজাদের হাতে। দুর্গাপুজোর সময় দেশের নানান জায়গা থেকে সাধকরা এই মন্দিরে আসে তন্ত্রসিদ্ধির জন্য। মনস্কামনা পূরণের জন্য প্রচুর ভক্তের আগমন ঘটে এই মন্দিরে। মা সবার মনস্কামনা পূরণ করেন, এমনটাই ধারণা ভক্তদের। বিশেষ করে রোগ মুক্তি এবং সন্তান কামনা মায়ের উপাসনা করেন ভক্তগণ। বেগুসরাই স্টেশন থেকে প্রায় 20 কিলোমিটার এবং বরৌনি স্টেশন থেকে 5 কিলোমিটার দূরত্বে অবস্থিত এই মন্দিরটি বিহার এবং ঝাড়খণ্ডের সর্বোচ্চ মন্দির রূপে পরিচিত। স্থানীয় ভক্তদের দানে গড়ে ওঠা 221 ফুট উচ্চতা বিশিষ্ট এই মন্দিরটি 9 ফেব্রুয়ারি 2009 সালে শুরু হয়েছিল এবং তার 10 বছর বাদে মন্দিরটি বর্তমান রূপ পায়। এই মন্দিরের সঙ্গে বহুরা মামা নামে তন্ত্রসাধিকার নাম জুড়ে রয়েছে। বহু বছর আগে এই মন্দিরে তন্ত্র সাধনায় তার সিদ্ধিলাভ হয়েছিল। শোনা যায় এখানে এক তন্ত্র সাধনার স্কুল চালাতেন উনি। আজও তার সম্বন্ধে অনেক বিচিত্র কাহিনী লোকমুখে শোনা যায়। এই মন্দিরে মা পিণ্ডস্বরূপ বিরাজমান। শুধু দুর্গাপুজোর সময় মায়ের মাটির মূর্তি গড়ে খুব ধুমধামের সঙ্গে পুজো করা হয়। পুজোর 3 দিন প্রায় 3 থেকে 4 লক্ষ মানুষের আগমন হয় জেলা এবং তার বাইরের নানান জায়গা থেকে। পাটনা কিংবা কলকাতা থেকে খুব সহজেই ট্রেনে চলে আসা যায় বেগুসরাই। সেখান থেকে গাড়ি করে পৌঁছে যেতে পারে এই দুর্গা মন্দিরে। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং।